তো আমাদের এখানে যে দুই প্রকার কম্পিউটার আইকন রয়েছে, এই আইকনগুলো এবং দুইটি ইনস্টল করা আইকন যেগুলো রয়েছে, তো আমরা গুগল প্লে স্টোর থেকে যে আইকনগুলো ডাউনলোড করে থাকি এবং আমাদের কম্পিউটার এখন যে আইকনগুলো থাকে আমাদের ডেস্কটপে থাকে, এখানে আইকন দুই প্রকার রয়েছে।
তো আমরা শুরু করছি আজকের নতুন ভিডিও। সর্বপ্রথম দেখেন আমার ডেস্কটপে কিছু ডকুমেন্ট রাখা আছে। এই আইকনগুলোর ভিতরে কিছু ডকুমেন্ট আছে এবং কিছু ইনস্টল করা আইকন রাখা আছে। যেমন দেখেন this PC, recycle bin, user, play button, এই যেগুলো রাখা আছে, নিউ ফোল্ডার, এগুলো হচ্ছে আইকন। কম্পিউটারের ইনস্টল করা আইকন এবং নিজের কম্পিউটারে থাকা আইকনের ভিতরে দুই ধরনের পার্থক্য থেকে থাকে। তো আপনারা দেখবেন যে আইকনগুলো কম্পিউটার থেকে ইনস্টল করা থাকে সেই আইকনগুলোর আপনার এই যে আইকনের উপরে গেলে এখানে একটা তীর চিহ্নের মতো থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের কম্পিউটারের যে আইকনগুলো দিস পিসি, এই যে দিস পিসি, এই দিস পিসিগুলোতে দেখেন তীর চিহ্ন কিন্তু নাই। সো এটা হচ্ছে আমাদের কম্পিউটার আইকন। আর যে আইকনগুলো ইনস্টল করা থাকবে সেই আইকনগুলো তীর চিহ্ন দেওয়া থাকবে, ডেস্কটপের উপরেই থাকবে, দেখলে আপনারা বুঝতে পারবেন।
কম্পিউটার this পিসি রয়েছে এবং আরেকটি আইকন রয়েছে রিসাইকেল বিন, এখানে কিন্তু রয়েছে দুইটা। তো আইকনগুলো তীর চিহ্ন দ্বারা সংকেত দেওয়া থাকে, আমরা যাতে সহজে বুঝতে পারি। তো এখন আমরা দেখব এটা ডেস্কটপে রয়েছে কতগুলো আইকন। এই আইকনগুলো এখন বলা হয় আমাদের যে আইকনগুলো সাজাবো। তো সেখান থেকে দেখেন যদি আমরা সাজাতে চাই তো মাউসের ভিউতে ক্লিক করব এবং সেখান থেকে আমরা দেখেন এখানে তিন প্রকারের আইকন রয়েছে, learn icon, medium icon, simple icon.
তো learn icon, medium icon, senior icon. এখন আমরা দেব মিডিয়াম আইকন। দেখেন আমাদের মিডিয়াম আইকন দিলে আমাদের ফোল্ডারগুলো সুন্দর করে সেজেছে। এবং এখান থেকে যদি আমরা আবার যাই ভিউতে গিয়ে আবার আমরা learn icon, medium icon, learn icon, medium icon রয়েছে, এখান থেকে যদি আমরা সিম্পল আইকন দিই, দেখেন আমাদের ফোল্ডারগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গিয়েছে সেই আগের মতো। এটা খুবই চমৎকার। আমরা আরেকবার দেখব ভিউতে যে লার্ন আইকনে ক্লিক করে, লার্ন আইকনে ক্লিক করলে দেখেন আমাদের ফোল্ডারগুলো কিন্তু অনেক অগোছালোভাবে সাজিয়ে গিয়েছে। তো আমরা এরকম রাখতে চাই না, আমরা রাখতে চাই সুন্দর করে গুছিয়ে। তো সেক্ষেত্রে আমাদের আবার ভিউতে যেতে হবে, মাউসের রাইট বাটনে ক্লিক করে এবং মিডিয়াম আইকনও দিয়ে দিলাম। তো সেখান থেকে আবার কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গিয়েছে আমাদের এই আইকনগুলো। তো আপনাদেরকে বারবার দেখিয়েছি, সুন্দর করে খেয়াল করে দেখতে হবে, শিখতে হবে, ইনশাল্লাহ আপনারা পারবেন। তো আপনাদের পরবর্তী যে টপিকটি দেখাবো, তো সেই টপিকটি মনে করেন আমরা এখান থেকে ফোল্ডারগুলো এক পাশে নিয়ে রাখবো। সেটা কিভাবে রাখবো? বর্তমানে আমার এখান থেকে যদি রাখতে চাই এটা কিন্তু যাবে না, বা আমি টান দিয়ে নিয়ে আসলেও যাবে না। তো সেক্ষেত্রে কি করা যায়?
তো এখন আমরা দেখব কিভাবে আমার এই ফাইলটা টেনে এখানে নিচ্ছি যখন, তখন কিন্তু এখানে থাকছে না, দূরে চলে আসছে। সো এটা খুবই জানা জরুরি, কারণ যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু এটা সুবিধা হবে, অসুবিধা হয়ে দাঁড়িয়ে যাবে। দেখেন এখানে ভিউতে গেলে এখানে আমাদের দিয়ে রয়েছে অটো অ্যারেঞ্জ আইকন। তো অটো অ্যারেঞ্জ আইকনে যদি ক্লিক করি, তো দেখেন অটো অ্যারেঞ্জ আইকনে যদি ক্লিক করি তো টিক চিহ্ন কিন্তু চলে গিয়েছে। তো এখন যদি আপনি চান বা আমি চাই এখান থেকে এই যে ফোল্ডারটি আমি এই কোণায় রাখতে চাই, আমি কিন্তু রাখতে পারবো। আবার এই ফোল্ডারটি যদি এর পাশে রাখতে চাই, এটা কিন্তু রাখতে পারবো। এটা যদি আমি পাশে রাখতে চাই, এটা কিন্তু রাখতে পারবো। মোটামুটি আমার প্রয়োজনীয় যে জিনিস, প্রয়োজনীয় যে ফোল্ডারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার মতো আমি সাজিয়ে রাখতে পারবো। দেখেন এখন আমার ফোল্ডারগুলো কিন্তু এক সাইড রয়েছে, আমার আইকনগুলো কিন্তু এক পাশে পড়ে রয়েছে বা আমি রেখেছি। তো এগুলো যদি আমি সেট করতে চাই, আবার এখানে অটো অ্যারেঞ্জ আইকনে ক্লিক করলে দেখেন সুন্দরভাবে সাজিয়ে যাবে আপনার ডেস্কটপের আইকনগুলো, আবার পুনরায় যেভাবে ছিল ওইভাবে হয়ে যাবে।
তো এখান থেকে যদি আমি আবার ভিউতে যাই, ভিউতে যদি আবার এগেইন আইকন টু গেইন এখানে ক্লিক করি, সো কি হবে, এখানে যদি ক্লিক করি তো এখানে টিক চিহ্ন হয়ে গিয়েছে। টিক চিহ্ন হয়ে যাওয়ার কারণে দেখেন এই ভিউগুলো কিন্তু আমার যাচ্ছে না। কি কারণে? আমার ভিউতে এই যে অটো অ্যারেঞ্জ আইকনে টিক দেওয়া রয়েছে, আমি টিক উঠিয়ে দিলাম, এখন কিন্তু যাবে। এখন এই যে এখানে রাখতে পারবো, এই ছবিটা এখানে রাখতে পারবো, এই যে আমার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সেগুলো আমরা সাইডে আলাদাভাবে রাখতে পারবো। তো এগুলোকে সাজানোর জন্য আমরা আবার সেই অটো অ্যারেঞ্জ আইকনে ক্লিক করব, সুন্দরভাবে সাজিয়ে যাবে আমাদের আইকনগুলো। খুবই চমৎকার, দেখতে হবে, শিখতে হবে, চেষ্টা করতে হবে, পারবেন আপনি ইনশাল্লাহ পারবেন, চেষ্টা করতে হবে। তো এখন আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে, মনে করেন আপনার কম্পিউটার অন্য কেউ ইউজ করে অথবা অপরিচিত কোনো লোক যদি এসে আপনার কম্পিউটারটি ধরে বা আপনার অনেক প্রয়োজনীয় ডকুমেন্ট রয়েছে আপনার ডেস্কটপে, সো এখান থেকে যদি যে কোনো একটা ফাইল ডিলিট হওয়ার ভয় থাকে আপনার, তাহলে এখান থেকে দেখেন ভিউতে আসবেন, ভিউতে এসে শো ডেস্কটপ আইকন, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে বা দেখা যাচ্ছে না। এতে আপনার সুবিধা রয়েছে, যে সুবিধাটি হচ্ছে যে আপনার কোনো ডকুমেন্ট হারানোর কোনো ভয় নেই বা কোনো ডকুমেন্ট মুছে যাওয়ার কোনো ভয় নেই, ডিলিট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। ধরুন আপনার ঘরে ছোট বাচ্চা রয়েছে, সে খুবই ইউটিউব দেখতে পছন্দ করে, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে ভয় পাচ্ছেন আপনার কোনো ডকুমেন্ট নষ্ট হয়ে যেতে পারে কিনা, নষ্ট করে যেতে পারে কিনা। সেক্ষেত্রে আপনি এই যে ভিউতে আসবেন, ভিউতে এসে এই যে শো ডেস্কটপ আইকনে ক্লিক করবেন, দেখবেন যে শো আইকনে ক্লিক করবেন, দেখবেন যে আপনার ফাইলগুলো কিন্তু ডেস্কটপে থাকবে না। তো সেক্ষেত্রে আপনার অনেক সেফটি থাকবে, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো, বিষয়টা অনেক ভালো হবে। তো দেখেন আমার এখানে যখন শো ডেস্কটপ আইকন ছিল তখন এখানে কিন্তু টিক চিহ্ন ছিল, এখন টিক চিহ্ন নাই, যে কারণে আমার ডেস্কটপে ফাইলগুলোও নাই। কিন্তু এখন আমি যদি চাই যে আমার ডেস্কটপে সেই আইকনগুলো আসবে, তো আমি এখানে জাস্ট ভিউতে যেয়ে আবার শো ডেস্কটপ আইকনে ক্লিক করব। সো আবার কিন্তু ফিরে চলে আসবে আমার সেই আইকনগুলো। তো এভাবে কিন্তু আপনি আপনার গোপনীয়তা রক্ষা করতে পারেন বা আপনার হারিয়ে যাওয়ার ভয়টাকে এভাবেই ঢেকে রাখতে পারেন। সো এখন আমরা দেখব যে বিষয়টি। তো আপনারা দেখেন আমরা কিন্তু মাউসের কিছু কিছু কাজ শিখে গিয়েছি, ভিউ, শর্ট বাই বা রিফ্রেশ। এখন আমরা দেখব শর্ট বাই। শর্ট বাই কি? এই দেখেন আমাদের ডেস্কটপে যে আইকনগুলো রয়েছে, এই আইকনগুলো আপনার মতো করে যেভাবে সাজাতে চান, আপনি কি চান নামের অক্ষর অনুযায়ী সাজাতে বা আপনি কি চান সাইজ অনুযায়ী সাজাতে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করবেন এবং দেখবেন এখানে শর্ট বাই লেখা রয়েছে। এখানে দেখেন নেম, সাইজ, প্রথমে আছে নেম, পরে সাইজ আছে এবং পরে আইটেম, টপিক আছে, পরে ডেট, মডিফাইড আছে। তো এখানে যখন আপনি নেম দিবেন, তো আপনার এখানে কিন্তু নাম অনুযায়ী সাজবে এবং এখান থেকে যখন আপনি সাইজ দিবেন তখন আপনার এখানে কিন্তু সাইজ অনুযায়ী সাজবে। তো সাইজ অনুযায়ী সাজালে হয় কি একটু অন্যরকম দেখা যায়, যা যেটা পছন্দ। তো আপনি এখান থেকে সবসময় আইটেমটা পি দিবেন, যেহেতু আপনার ফাইল বড় ছোট থাকে সেক্ষেত্রে আপনি এখানে আইটেম টপিক দিবেন। আমি সবসময় আইটেম টপিক ব্যবহার করে থাকি। এবং এখানে দেখেন ডেট মডিফাই, সো আমার এখানে ডেট দেওয়া নাই। তো আপনি যদি চান আপনার ডকুমেন্টগুলো ডেট অনুযায়ী সাজবে, এখানে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এভাবে সাজবে। আর যদি আপনি নেম অনুযায়ী দিয়ে থাকেন, নেম অনুযায়ী দিলে কিন্তু এখানে A B C D এভাবে ক্রমিক অনুযায়ী সেজে যাবে। তো আমরা এখান থেকে প্রায় 3-4টি মাউসের রাইট বাটনে 3-4টি অপশন শিখেছি। ভিউ তো কেবল দেখিয়েছি, শর্ট বাই তো এইমাত্র দেখাচ্ছি, নেম, সাইজ, আইকন বা এখানে আপনার আইকন যেভাবে আপনি সাজাতে চাবেন, যেভাবে সিরিয়াল অনুযায়ী রাখতে চাবেন, ঠিক ওই অনুযায়ী আপনার কিন্তু আইকনগুলো সাজবে। সো রিফ্রেশ তো আমরা দেখেছি আগের ভিডিওতেই। এখান থেকে দেখেন এই যে তো এখান থেকে আমরা দেখেছি পার্সোনালাইজ, মোট আমরা দুই তিনটি অপশনগুলো দেখে নিয়েছি। সো এরপরে আমরা যে বিষয়টি দেখব, তো এখন আরেকটি বিষয় দেখাবো, সেটি হচ্ছে যে দেখেন এই যে আমাদের নিচে যে ট্যাক্স বার রয়েছে, এটা এই লাইনটাকে ট্যাক্স বলা হয়, ট্যাক্স বার। যে যে আইকনগুলো বা যে সিস্টেমগুলো আমাদের অতি প্রয়োজনীয়। দেখেন আপনার ডেস্কটপে যখন কোনো আইকন থাকবে তখন ওপেন করার সময় ডাবল ক্লিক করে ওপেন করতে হবে, কিন্তু এই টাস্কবারে যখন থাকবে তখন আপনাকে এক ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার সময় কম লাগবে এবং কাজ করতে অনেক সুবিধা হবে। দেখেন এই টাস্কবারে কিভাবে আপনি আপনার এই আইকনগুলো রাখবেন। তো দেখেন এক প্রথম সিস্টেম হচ্ছে আপনি মাউসকে প্রথমে ক্লিক করে এখান থেকে টান দিয়ে কিন্তু এখানে যখন এনে ছেড়ে দিবেন, তো দেখেন আমি এখান থেকে ছেড়ে দিবেন ঠিক চলে আসবে। দেখেন আমি কিন্তু এখান থেকে নিয়ে আসছি পোর্টোপালার 64 বিট। এখান থেকে দেখেন টেনে ধরে যখন আমি এখানে এনে ছেড়ে দিব তখন দেখেন আমার কিন্তু এখানে রয়েছে, আমার কিন্তু ডেস্কটপে রয়েছে। তো ডেস্কটপ থেকে যখন আমি ডিলিট করে দিব কিন্তু আমার এখানে থাকবে। তো ডেস্কটপে যখন থাকবে তখন আমার আইকনে ডাবল ক্লিক করতে হবে এবং তখন ওপেন হবে। কিন্তু আমার যদি এই টাস্কবারে থাকে তো আমি যখন এখানে একটা ক্লিক করব ঠিক তখনই কিন্তু আমার এই আইকনটি ওপেন হয়ে যাবে। তো দেখেন আমি এই যে রেখেছি গুগল বা ফাইল বা ফটোশপ বা স্ক্রিন রেকর্ড, ওয়ার্ড ফাইলগুলো, এগুলো আমরা কিন্তু এখানে রেখেছি। তো আপনিও রাখতে পারেন। এবং এখান থেকে যদি আপনি আবার চান এখানে আমি রাখবো না, তো দেখেন এখানে আনপিন ফ্রম টেক্সট বার, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু টেক্সট বার থেকে এই ফাইল, এই আইকনটি চলে যাবে এখানে। তো এটি খুব চমৎকার একটি বিষয়, আপনারা বারবার চেষ্টা করবেন আপনাদের সুবিধার ক্ষেত্রে, আপনাদের কাজ করার সুবিধার ক্ষেত্রে এটি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।